আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আজকে আপনাদের সাথে। আজকে আমরা যেই প্রশ্নটি সমাধান করব সেটি হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালে আসা প্রশ্ন, এবং আজকে আমি বইটি আজকে আমি প্রশ্নটি যে বই থেকে সমাধান করতেছি সেই বইয়ের নাম হচ্ছে ইজি কেমিস্ট্রি। আর এই ইজি কেমিস্ট্রি আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। এখানে আপনাদের যে রসায়ন বইটা আছে সেই রসায়ন বইয়ের প্রত্যেকটি অধ্যায় অত্যন্ত সুন্দর এবং সহজ ভাষায় ব্যাখ্যা করা হয়েছে। বিভিন্ন অধ্যায়ভিত্তিক বিভিন্ন যে বোর্ড কোয়েশ্চেনগুলো আছে সেই বোর্ড কোয়েশ্চেনগুলো সমাধান করা হয়েছে, অধ্যায়ভিত্তিক যে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো আছে সেই নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো সমাধান করা আছে। আর আপনাদের যদি কোনো একটা প্রশ্নের সমাধান থেকে দেখে বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে প্রশ্নের উপরে একটি কিউআর কোড দেওয়া আছে, আর এই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনারা ওই প্রশ্ন সংক্রান্ত যে ভিডিও ক্লাসটি আছে আপনারা সেই ভিডিও ক্লাসটি পেয়ে যাবেন, এবং আশা করি ওই ভিডিও ক্লাসটি দেখলে ওই প্রশ্ন সংক্রান্ত আর কোনো সমস্যা আপনাদের মাঝে থাকবে না এবং আপনাদের প্রস্তুতিটা হবে কীরকম একদম ভালো। আর আমরা শুধু ইজি কেমিস্ট্রি নয়, easy physics, easy biology, easy math, easy higher math সহ আপনাদের এসএসসিতে যতগুলো সাবজেক্ট আছে সবগুলোরই এরকম একটি করে ইজি বই নিয়ে এসেছি। এখন আপনাদের কাজ কি হচ্ছে? আপনাদের কাজ হচ্ছে একটাই, অতি শীঘ্রই আপনারা আপনাদের নিকটবর্তী যে বই বিতান আছে বা লাইব্রেরি আছে আর টেকনিক ইজি এডুকেশনের যে অনলাইন পেজ আছে ওই অনলাইন পেজ থেকে এই বইগুলো অর্ডার করে সংগ্রহ করে ফেলবেন, এবং এই বইগুলো সংগ্রহ করার মাধ্যমে আপনারা আপনারা যেন পরীক্ষার জন্য একশো পার্সেন্ট ভালো একটা প্রস্তুতি নিতে পারেন সেটা নিশ্চিত করার চেষ্টা করবেন। তো চলুন এবার আমরা আমাদের পড়ায় ফিরে যাই। প্রথমে যদি আমরা একটু দেখি আমাদের যে প্রশ্নটা আছে সেটার উদ্দীপকের দিকে যদি আমরা একটু তাকাই, এখানে দেওয়া আছে ওয়াই একটি যৌগ, ওয়াই যৌগে অক্সিজেনের শতকরা সংযুতি দেওয়া আছে fifty three point three three percent, carbon একটি যৌগ, কার্বনের শতকরা সংযুতি দেওয়া আছে চল্লিশ পার্সেন্ট, হাইড্রোজেনের শতকরা সংযুতি দেওয়া আছে ছয় দশমিক ছয় সাত পার্সেন্ট, আর দেওয়া আছে যৌগটির আণবিক ভর ষাট। এবার আমরা আমাদের প্রশ্নগুলো একটু খেয়াল করি। মোলার দ্রবণ কাকে বলে? একদম সহজ। মোলার দ্রবণ হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রায় এক লিটার দ্রবণে যদি এক মোল দ্রব দ্রবীভূত থাকে তাহলে ওই দ্রবণকে মোলার দ্রবণ বলা হয়। তাহলে মোলার দ্রবণটা কি? নির্দিষ্ট তাপমাত্রায় যদি এক মোল দ্রবণে নির্দিষ্ট তাপমাত্রায় যদি এক লিটার দ্রবণে এক মোল দ্রব দ্রবীভূত থাকে তাহলে সেই দ্রবণকে বলা হয় মোলার দ্রবণ। এবার আমরা যদি খ নম্বর প্রশ্নটা একটু খেয়াল করি, মোমের দহনে কি ধরনের পরিবর্তন ঘটে? মোমের দহনে কি ধরনের পরিবর্তন ঘটে? তার আগে আমি আপনাদের একটু বলে দিই, যেই পরিবর্তনে পদার্থ পদার্থের রাসায়নিক গঠনের কোনো পরিবর্তন হয় না, শুধু ভৌত অবস্থার পরিবর্তন হয়, সেই পরিবর্তনকে বলি আমরা ভৌত পরিবর্তন। আর যেই পরিবর্তনে পদার্থের রাসায়নিক গঠনের পরিবর্তন হয় সেই পরিবর্তনকে আমরা বলি রাসায়নিক পরিবর্তন। এখন আমরা যখন মোমকে জ্বালাই, মোমকে জ্বালিয়ে দেখতে পারি কি কিছু মোম আপনার তাপের ফলে কি হয়, গলে যায়, আবার কিছুক্ষণ পরে তাপ সরিয়ে নিলে আবার মোমটা শক্ত হয়ে যায়। তাহলে এখানে যে আমরা পরিবর্তনটা দেখছি, তরল মোম আবার শক্ত মোমে পরিণত হয়েছে বা কঠিন মোমে পরিণত হয়েছে, তার মানে এই পরিবর্তনটা হচ্ছে আমাদের ভৌত পরিবর্তন। আবার আমরা আরেকটা পরিবর্তন দেখি, সেটা কি, মোম আপনার বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড ও জলীয় বাষ্প তৈরি করে। তাহলে এইখানে দেখেন মোম বিক্রিয়া করে কি করতেছে, কার্বন ডাই অক্সাইডের জলীয় বাষ্পে পরিণত হয়ে গেছে। এই মোমটা আমরা কি আর ফিরে পাচ্ছি না। তাহলে এইটা যে পরিবর্তনটা হবে সেটা হবে আমাদের রাসায়নিক পরিবর্তন। তাহলে মোমের দহনে আমরা দুই ধরনের পরিবর্তন দেখতে পাই, একটা হচ্ছে আমাদের ভৌত পরিবর্তন, আরেকটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। এইবার আমাদের যে ঘ নাম্বার কোশ্চেনটা আছে সেটা একটু তাকাই, ওয়াই যৌগটির আণবিক সংকেত নির্ণয় করো। একটু খেয়াল করেন, উদ্দীপকে আমাদের অক্সিজেনের শতকরা সংযুতি দেওয়া আছে, আমাদের কার্বনের শতকরা সংযুতি দেওয়া আছে, আমাদের হাইড্রোজেনের শতকরা সংযুতি দেওয়া আছে। আমরা জানি শতকরা সংযুতি দেওয়া থাকলে আমরা খুব সহজে কি করে ফেলতে পারবো, স্থূল সংকেত বের করে ফেলতে পারবো। আর পাশাপাশি যদি যৌগটির আণবিক ভরও দেওয়া থাকে তাহলে স্থূল সংকেতের আণবিক ভরটা ব্যবহার করে আর যৌগটির আণবিক ভর ব্যবহার করে আমরা খুব সহজে কি করতে পারবো, যৌগটির মূল যে আণবিক সংকেতটা সেটা বের করে ফেলতে পারবো। তার মানে আমাদের আণবিক সংকেত আণবিক সংকেত বের করার জন্য যে যে তথ্য প্রয়োজন উদ্দীপকে আমাদের সবগুলো তথ্যই কি দেওয়া আছে, শতকরা সংযুতি দেওয়া আছে, আবার আণবিক ভরের আণবিক যে ভরটা সেটাও দেওয়া আছে। তাহলে এই এই তথ্যগুলো ব্যবহার করলে কিন্তু আমরা খুব সহজেই আমাদের ঘয়ের যে উত্তরটা হবে সেটা বের করে ফেলতে পারবো। তো চলেন আমরা আমাদের ঘ নম্বর প্রশ্নটা কিভাবে সমাধান করবো সেটা একটু দেখে আসি। ঘ নম্বর প্রশ্নে ছিল এরকম, ওয়াই যৌগে অক্সিজেনের পরিমাণ fifty three point three three, হাইড্রোজেনের পরিমাণ সিক্স পয়েন্ট সিক্স সেভেন, কার্বনের পরিমাণ হচ্ছে ফর্টি পার্সেন্ট। এবার আমাদের কাজ কি, শতকরা সংযুতি তো সব লিখে ফেলেছি। এবার আমাদের কাজটা হচ্ছে প্রত্যেকটা শতকরা সংযুতি কি করব, প্রত্যেকটা শতকরা সংযুতিকে তাদের নিজ নিজ পারমাণবিক ভর দিয়ে ভাগ দিব। তো অক্সিজেনেরটাকে অক্সিজেনের পারমাণবিক ভর দিয়ে ভাগ দেই, হাইড্রোজেনেরটাকে হাইড্রোজেনের পারমাণবিক ভর দিয়ে ভাগ দেই, কার্বনেরটাকে কার্বনের পারমাণবিক ভর দিয়ে ভাগ দিই। চলেন একটু খেয়াল করে দেখি আমাদের ভাগফলটা কি আসে। অবশ্যই আমরা হাতের কাছে একটা ক্যালকুলেটর রাখার চেষ্টা করব। দেখেন অক্সিজেনের শতকরা অক্সিজেনের যে ভাগফলটা আসে সেটা কি তিন দশমিক তিন তিন। এরপরে হাইড্রোজেনেরটা তো আর দরকার নেই বের করা, সিক্স পয়েন্ট সিক্স সেভেনই আসবে যেহেতু এক দিয়ে ভাগ করতেছি। তো চলেন কার্বনেরটা করি, চল্লিশ ভাগ বারো, বারো করলে কত হয়, সেম তিন দশমিক তিন তিন। তাহলে আমরা আমাদের কি পেয়ে গেছি, ভাগফলটা পেয়ে গেছি। আমাদের দ্বিতীয় কাজটা কি খুবই সহজ, এই তিনটা ভাগফলের মধ্যে যেটা সবচেয়ে ছোট ভাগফল সেই সবচেয়ে ছোট ভাগফল দিয়ে কি করব, সবগুলা ভাগফলকে আবার ভাগ করে দিব। এখানে দেখেন দুইটা ভাগফল সমান, একটা হচ্ছে বড়, তার মানে আমার এই ভাগ দুইটা ভাগফল যে আছে সমান সমান তারাই হচ্ছে সবচেয়ে ছোট ভাগফল। তো চলেন আবার কাজ করি কি, আবার এবার ভাগফলগুলোকে কী করবো, ভাগ সবচেয়ে ছোট ভাগফল দিয়ে ভাগ করে দেব। এবার চলেন দেখি কি আসে। এটা আসে এক, দেখেই বোঝা যাচ্ছে। এটা আসবে কত একটু দেখি, এটা আসার কথা হচ্ছে দুই, হ্যাঁ দুই আসছে এটা, আর এটাও হচ্ছে এক। তার মানে আমরা অক্সিজেনের ভাগফলটা পেয়েছি এক, হাইড্রোজেনের ভাগফলটা পেয়েছি দুই, কার্বনের ভাগফলটা পেয়েছি এক। তার মানে আমাদের যে কাঙ্ক্ষিত যৌগটা হবে সেই কাঙ্ক্ষিত যৌগটা কি হবে আমরা আঁচ করে ফেলতে পারতেছি। আমাদের কাঙ্ক্ষিত যৌগটা হবে, কাঙ্ক্ষিত যৌগের স্থূল সংকেতটা হবে, আমাদের কাঙ্ক্ষিত যৌগের স্থূল সংকেতটা হবে এরকম সি এইচ ও, আমার এইচ এর পর এইচ আছে কত দুই, তাহলে এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যৌগের স্থূল সংকেত। এবার আমরা স্থূল সংকেত পেয়ে গেছি, উদ্দীপকে আমাদের যৌগের ভরও দেওয়া ছিল। এবার আমাদের কাজটা কি, এই যে আমরা জানি কি স্থূল সংকেত into N is equal to কি আণবিক সংকেত। তাহলে আমাদের কাজটা জাস্ট কি, আমাদের কাজটা হচ্ছে জাস্ট এন এর মান বের করা। তো চলেন আমরা এন এর মান কিভাবে বের করবো। এন এর মান হলো আণবিক সংকেতের ভর। এবার আমরা আণবিক সংকেতের ভর দেওয়া ছিল কত সিক্সটি, প্রশ্নে দেওয়া আছে বা উদ্দীপকে দেওয়া আছে। এরপরে স্থূল সংকেতটা যে বের হয়েছে দেখি, কার্বন এখানে আছে বারো, হাইড্রোজেন দুই, বারো আর দুই যোগ করলে চোদ্দো, আর অক্সিজেন আসলে ষোলো, চোদ্দো আর ষোলো যোগ করলে হয় তিরিশ, তিরিশ। তার মানে আমাদের এন এর মানটা হচ্ছে দুই, ঠিক আছে। তো এবার জাস্ট আমরা কি করি, এই দুইটা বসাই দিই, অতএব আণবিক সংকেত হবে কি, আণবিক সংকেতটা হবে আমাদের সি এইচ টু ও বা C two H four O two. এটাই হচ্ছে আমাদের আণবিক সংকেত। তাহলে আমাদের যে ওয়াই যৌগটা, সেই ওয়াই যৌগটা আমরা পেয়ে গেছি এবং এই সংকেতটা দেখলে আমরা বুঝতে পারতেছি যে আমাদের ওয়াই যৌগটা হবে কি, আমাদের ওয়াই যৌগটা হবে একটা অ্যাসিড, ঠিক আছে। আমাদের ওয়াই যৌগটা হবে কি একটা অ্যাসিড। তো এবার আমরা চলে যাই আমাদের ঘ নাম্বার প্রশ্নে। আমাদের ঘ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছিল সেটা একটু আমরা গিয়ে দেখে আসি। এবার একটু যদি আমরা ঘ নাম্বার প্রশ্নে তাকাই, ঘ নাম্বার প্রশ্নে আমাদের বলা হয়েছে যে ওয়াই যৌগটি একটি অ্যাসিড যথাযথ যুক্তিসহ বিশ্লেষণ করো। আমাদের ওয়াই যৌগটি আমরা কি পেয়েছি, C two H four O two, ঠিক আছে। আমাদের ওয়াই যৌগটা আমরা কি পেয়েছি, C two H four O two. এখন এটা দেখে তো আমরা খুব সহজেই বুঝে গেছি এটা কি হবে, আমাদের এটা হবে একটা অ্যাসিড। তো এখন এটা কি অ্যাসিড হবে চলো আমরা একটু দেখে ফেলি, এটা আসলে আমাদের কি অ্যাসিড হবে। এবার ঘ নাম্বারে চলে যাই আমরা।
স্যার, কালকে ক্লাস কয়টায়?
এবার আমরা আমাদের ঘ নাম্বার প্রশ্নে চলে যাই। আমাদের ওয়াই যৌগটা ছিল কি, ওয়াই যৌগটি ছিল ঘয়ে পেয়েছি C two H four O two. তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি, এটা আসলে একটা অ্যাসিড, তাহলে অ্যাসিডটা কি C H three C O O H, এটা হচ্ছে আমাদের ইথানোয়িক Ethanoic acid. তাহলে আমরা পেয়ে গেছি কি আমাদের যে অ্যাসিডটা সেটা আমরা পেয়ে গেছি, অ্যাসিডটা হচ্ছিল কি ইথানোয়িক অ্যাসিড। এখন আমাদের প্রশ্নে বলা হয়েছে এটা যে আসলেই একটা অ্যাসিড, এই অ্যাসিডের সম্পর্কে আমাদের যুক্তি দেখাতে বলা হয়েছে, ঠিক আছে। এবার দেখেন প্রথম যে যুক্তিটা হবে সেটা হলো, খেয়াল করেন সিএইচ থ্রি সিওওএইচ এই যৌগে সিওওএইচ এটি হচ্ছে অ্যাসিড মূলক, এটা হচ্ছে কি অ্যাসিড মূলক, আমরা সবাই জানি। তাহলে যেহেতু এটা একটা অ্যাসিড মূলক, তার মানে সিএইচ থ্রি সিওএইচ এটা হচ্ছে একটা জৈব অ্যাসিড, আর জৈব অ্যাসিডগুলোকে বলা হয় কি ফ্যাটি অ্যাসিড, তার মানে এটা হচ্ছে কি ফ্যাটি অ্যাসিড বা জৈব অ্যাসিড। এরপর আমাদের যে দুই নম্বর যুক্তিটা হবে সেটা হচ্ছে এই সিএইচ থ্রি সিওওএইচ কি করে তার জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন দেয়, H plus ion H plus ion দান করে। তাহলে কারা আপনার জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন দান করে? অ্যাসিডরাই তো জলীয় দ্রবণে H plus H plus ion দান করে, তার মানে এইটাও হচ্ছে কি একটা অ্যাসিড। এবার আমাদের যে তিন নম্বর যুক্তিটা আমাদের দেখাতে হবে সেটা হচ্ছে, এবার আমরা যে তিন নম্বর যুক্তিটা দেখাবো সেটা হচ্ছে, খেয়াল করেন সিএইচ থ্রি সিওওএইচ নীল লিটমাস পেপারকে লাল করে। তাহলে নীল লিটমাস পেপারকে কারা লাল করে? আমরা জানি অ্যাসিডগুলো কি করে নীল লিটমাস পেপারকে লাল করে, তার মানে সিএইচ থ্রি সিওএইচ বা ইথানোয়িক অ্যাসিড এটা হচ্ছে একটা অ্যাসিড। এরপর আসেন চার নম্বর যে যুক্তিটা হবে সেটা হচ্ছে C H three C O O H sodium hydroxide লবণের সাথে, সোডিয়াম হাইড্রক্সাইড ক্ষারের সাথে বিক্রিয়া করে সোডিয়াম ইথানোয়েট আর পানি তৈরি করে। আমরা কখন দেখছি পানি উৎপাদন হইতে? অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়াতে দেখি আমরা সাধারণত পানি উৎপাদন হইতে, তার মানে সিএইচ থ্রি সিওএইচ হবে একটা অ্যাসিড, আর এই সিএইচ থ্রি সিওএনএ বা ইথা সোডিয়াম ইথানোয়েট এটা হবে একটা লবণ। এরপরে আমাদের যে পাঁচ নাম্বার যে যুক্তিটা হবে সেটা হচ্ছে সিএইচ থ্রি সিওওএইচ মৃদু পরিমাণে এইচ প্লাস আয়ন প্রদান বা দান করার কারণে ব্যাকটেরিয়া বা ইস্ট জন্ম নিতে পারে না। খাবারে করার কারণে দান করার কারণে খাবারে দান করার কারণে খাবারে ব্যাকটেরিয়া বা ইস্ট ইস্ট জন্ম নিতে পারে না। তার মানে খাদ্য সংরক্ষণ করার জন্য এই সিএইচ থ্রি সিওএইচটা ব্যবহার করা হয়। তার মানে এই পাঁচটা যুক্তি অনুযায়ী আমরা বলতে পারি কি আমাদের যে ওয়াই যৌগটা আছে, আমাদের এই ওয়াই যৌগটা হচ্ছে কি একটা অ্যাসিড।
আশা করি এই প্রশ্নটা কিভাবে সমাধান করতে হবে আপনারা বুঝে গিয়েছেন। আর এরকম আরও ভিডিও ক্লাস দেখতে হলে আপনাদের কি করতে হবে, আপনাদের সবাইকে আপনাদের নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের যে অনলাইন পেজটি আছে সেখান থেকে এই ইজি কেমিস্ট্রি বইটি অর্ডার করা লাগবে। পাশাপাশি easy physics, easy biology, easy math, easy higher math সহ যে সকল বই আছে আপনারা একটু চেষ্টা করবেন এই সকল বইগুলো সংগ্রহ করার মাধ্যমে আপনাদের যে স্কুলের পরীক্ষা এবং এসএসসি পরীক্ষা আছে ওই পরীক্ষার জন্য যে একশো পার্সেন্ট যে প্রস্তুতি আমাদের দরকার, অর্থাৎ ভালো একটা ফলাফল অর্থাৎ জিপিএ ফাইভ পাওয়ার জন্য আপনারা আশা করি এই বইগুলো সংরক্ষণ করে ফেলবেন। তো আজকের ক্লাসটা এতটুকুই। আজকের মতো আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি এই ক্লাসটি শেষ করছি।